এই দুনিয়া আমরা অনেক কিছুর জন্য অপেক্ষা করি, কিন্তু এমন তিনজন অতিথি আছে যাদের আপনি নিমন্ত্রণ না দিলেও আপনার কাছে আসবেই। এমনকি পৃথিবীর এমন কারো শক্তি বা ক্ষমতা নেই তাদেরকে ঠেকানোর। সেই অতিথি তিনজন হলো, নাম্বার 1, রিজিক। রিজিক আপনি না চাইলেও রিজিক আপনাকে খুঁজে নেবে এবং আল্লাহ পাক যতটুকু লিখে রেখেছেন তার এক বিন্দু কমবে না। আর আপনার সেই রিজিক আপনি কখনো হারাবেন না যদি আল্লাহর উপর আপনার ভরসা থাকে। নাম্বার 2, তাকদির। তাকদির কখনো দরজায় কড়া নাড়ে না, বরং সে সরাসরি প্রবেশ করে। আপনি যে পথে হাঁটতেছেন সেটাও তাকদিরের অংশ। চেষ্টা করেন, দোয়া করেন, ফলাফল আল্লাহর সিদ্ধান্তে। অর্থাৎ দেখবেন কিছু ঘটনা আপনার পরিকল্পনা বাইরে ঘটবে, কিছু মানুষ হঠাৎ জীবন থেকে অপরিকল্পিতভাবে চলে যাবে এবং কিছু দরজা হঠাৎই খুলে যাবে। এগুলো সবকিছুই কাকতালীয়ভাবে নয়, এগুলো আল্লাহর লিখে রাখা তাকদির। এবং নাম্বার 3, মৃত্যু। মৃত্যু কখনো নোটিশ দেয় না। যেদিন মৃত্যুর ডাক আসবে সেদিন বয়স, ক্ষমতা, টাকা কোনো কিছু কাজে আসবে না, শুধু আপনার নেক আমলটাই সাথে যাবে। সুতরাং এই তিনজন অতিথির জন্য অপেক্ষায় না থেকে সবসময় রিজিকের জন্য হালাল পথে থাকুন, তাকদির উপর ভরসা রাখুন এবং মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকেন। কারণ যে সবসময় প্রস্তুত থাকে সে কখনো ভয় পায় না, আর যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো একা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। মানুষ বলে টাকা দিয়ে সবকিছু হয় না, কিন্তু বাস্তবতা হলো আমাদের মৃত্যুর পর আমাদের কাপড় না কাপড়টুকু কেউ ফ্রিতে দিবে না। তাহলে জীবনে টাকার অবশ্যই দরকার আছে। তাছাড়া ইসলামের বড় বড় যত ইবাদত আছে সেগুলো আপনি টাকা ছাড়া কখনোই করতে পারবেন না। আপনি কুরবানি করবেন, টাকার প্রয়োজন। আপনি জাকাত দিবেন, টাকার প্রয়োজন। আপনি হজ করবেন, টাকার প্রয়োজন। আপনি দান সদকা করবেন, টাকার প্রয়োজন। তাছাড়া দুনিয়ার প্রয়োজনীয় দিকগুলো আপনি টাকা ছাড়া কখনো পূরণ করতে পারবেন না। আপনি অসুস্থতায় পড়েছেন, ভালো চিকিৎসার প্রয়োজন, টাকা ছাড়া কখনোই করতে পারবেন না। আপনার সন্তানকে ভালো একটা প্রতিষ্ঠানে লেখাপড়া করাবেন, টাকা ছাড়া কখনো করতে পারবেন না। আপনার পরিবারকে সুন্দরভাবে চালাতে চান, সেটাও কখনো টাকা ছাড়া করতে পারবেন না। তাহলে বুঝেন জীবনে টাকার অবশ্যই প্রয়োজন আছে। তবে হ্যাঁ, টাকাই সব কিছু নয়, তবে টাকা ছাড়াও অনেক কিছুই সম্ভব নয়। ইসলাম আমাদের শিক্ষা দেয়, টাকা অর্জন করো, তবে হারাম পথে নয়। বেশি বেশি উপার্জন করো, কিন্তু আল্লাহকে ভুলে নয়। সৎ পথে হালালভাবে বেশি বেশি টাকা উপার্জন করুন, আল্লাহকে ভয় করুন। তাহলেই দুনিয়া ও আখিরাত দুটোতেই আপনার জন্য আল্লাহর রহমত ও শান্তি নসিব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল পথে সৎভাবে বেশি বেশি উপার্জন করার তৌফিক দান করুক, আমিন। মায়ের দোয়ার বরকত কি জানেন? মায়ের দোয়ার বরকতে একজন সন্তান ধ্বংসের হাত থেকেও বেঁচে যেতে পারে।
যে ছেলেটা শহরে ব্যস্ত ছিল, মাকে একটা কল দেওয়ার সময়টুকু তার হতো না, সেই ছেলেটা একদিন হঠাৎ দুর্ঘটনায় পড়ে যায়। সেই ভয়াবহ দুর্ঘটনায় সব শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই ছেলেটি বেঁচে গেল। তখন হাসপাতালের বিছানায় শুয়ে থাকা অবস্থায় ছেলেটা তার মার কথা মনে পড়ে। তখন তার মাকে খবর দেওয়া হলো। খবর পেয়ে বৃদ্ধ মা ছুটে এলেন এবং ছেলের কপালে হাত রেখে বললেন, আল্লাহ তোকে ফিরিয়ে দিয়েছে বাবা। আমি প্রতিদিন আল্লাহর কাছে তোকে আমানত রাখি। আমি প্রতিদিন ফজরের সালাত আদায় করার পর আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে হেফাজতে রেখো। তার মায়ের দোয়া কবুল হয়েছে। সবকিছু ধ্বংস হওয়ার মধ্যে থেকেও আল্লাহ পাক তাকে হেফাজত করেছে। মায়ের দোয়া থাকলে আল্লাহ নিজেই তার বান্দাদেরকে পাহারা দেন। তাই আজ ওই মায়ের হাতে হাত রাখুন, তার জন্য দোয়া করুন, তার মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। কারণ মাকে কাঁদিয়ে কখনো আল্লাহকে খুশি করা যায় না। হে আল্লাহ, আপনি আমাদের মায়েদের জীবনে হায়াতে বরকত দান করুন এবং যাদের মা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমিন।